হ্যাঁ বই থাকো না, বই থাকো। তো আমাদের সামিয়া কিন্তু সামিয়া কিন্তু আমাদের রিয়েলি যে মাছ হাতে নিছে, ও কিন্তু ভয় পাইতেছে, এই জন্য খাও না তো জৈবা রয়েছে না।
দুইটা মাছ আন লাগবো, একটা মাছ আনলে তুই তো
ফ্রিজে আছে মাছ আগে
আসালি তো। একটা মাছই কত বড়। ওই যে আমার প্রাণের স্বামী আইসা পড়ছে, বাজার সবকিছু আছেই, তাও আবার যে কতরি নিয়ে আইতাছে তার খবর নাই।
বাজার নিয়ে এলাম,
বাজার নিয়ে আইলা তো বাজার তো রইছে, কি কি বাজার নিয়ে আইলা তুই? এ তুই বাজার আন লাগবো, মাছ টাছ তো আসালি, ফ্রিজে তো আসালি নে।
মাছ নিয়ে এলাম, কাঁচা বাজার নিয়ে এলাম, টাটকা মাছ, একবারে ভালো মাছ, নইল নোরা মাছ দুইটা।
কি মাছ নে? দুইটা মাছ কয়টা? দুইটা মাছ আন লাগবো, একটা মাছ আনলে তুই তো
ফ্রিজে আছে মাছ আগে, ভালো লাগলো একদম টাটকা মাছ, আমি দুইটাই নিয়ে এলাম, বড় বড় সাইজের।
আসালি তো। আর কি কি বাজার করছো?
সিম আনছি, একটা ফুলকপি আনছি, বেগুন আনছি, ধনে পাতা আনছি, আলু আনছি। আর মাছটি সাইডের মধ্যে ডালো আগে
বিনাশ করে হেলাইছে।
দুইটা।
সিম কত করে নিছে?
সিম নিচ্ছে আশি টাকা কেজি।
একটা মাছই কত বড়।
দুইটা আনলাম, দুইটা মাছ মনে করলে যেন বড় আছাল এই দুইটা মাছ। হাতের মধ্যে কাদা খা কি করতেছ?
কাজ করতেছে।
দুইটা মাছের দাম নিচ্ছে হইলো সাতশো টাকা। সাতশো টাকা নিচ্ছে, দাম হয়েছে সাতশো সাতশো দশ টাকা নিয়ে পনেরো টাকা দাম হইলো, পনেরো টাকা কম নিচ্ছে, সাতশো নিচ্ছে।
সাতশো টাকা দিয়ে মাছ খান যাবো।
আমাদের গাছের এই টাটকা লাউ দিয়ে মাছগুনা রান্না করলে কি পাবো আসমা? কুমড়া রয়েছে এখন পর্যন্ত, কচি লাউ কিন্তু খাইতে ভাল লাগে।
তো ওইটা নিয়ে টিটকার করছিলাম, বড় হইতাছে না?
হ, এটা নিয়ে করছিলাম না, এই যে এটা নিয়ে করছিলাম, এই যে এইটা, এই যে এটা দেখো তোমার অবস্থা, এটা মঙ্গাইলা ধরছে।
ওটা বড় হইতাছে, তা ওটা বড় হইতাছে।
আর আর এটা নিয়ে করছিলাম, এই যে এটা দেখো একবার নষ্ট হয়ে গেছে, এই যে
ওরা নষ্ট হয়ে গিয়ে দু একটা তো নষ্ট হবই।
এটা নষ্ট হয়ে গেছে,
গাছের কি ব্যক্তি বাঁচে?
এই যে অবস্থা এটার। আরেকটা নতুন আপডেট দেই আপনাদের। তো আমাদের যে শাপলা ফুলগুলা লাগাইছিলাম এইখানে, শাপলা ফুলগুলা কিন্তু হইতেছে, যদিও এখন ফুল নেই কিন্তু হইতেছে। এই যে এটা কিন্তু নতুন পাতা ছাড়ছে, এই যে এটাও নতুন পাতা ছাড়ছে, আবার এই যে এই পাশেও নতুন পাতা ছাড়ছে, তারপরেই কিন্তু ফুল হবে। আসমা কাজে ব্যস্ত, আম্মা মাছ কাটতে বসলো। মাছ দুইটা আনছি কি জন্য জানো মা? তোমার লেগেই মূলত আনলাম মাছগুলো। তুমি মাছের মাথা খাইতে বেশি ভালোবাসো না? বড় মাছের,
ভালোবাসলেই তাই বড় মাছ সাত।
পুকুরের মাছ তাই না?
হ্যাঁ।
মাছগুলো আবার তাজা আছে, বুঝছো? তোমার খাবার খাবো। তোমার নাকি দুষ্টাম কি করে? ওই যে ওই যে আমি একসাথে দুষ্টামি করতেছি। দাও সেদি একটু খাবার দাও দি, খাইনি। হ্যাঁ হ্যাঁ, নে ভূগোলে যাবার দাও তোমার, ও করো খায়।
ডাক দাও, ডাক না দিলে যাবো না। হাবিবারে কি করে তুমি মনে বসা দেখি স্যারের মধ্যে বাটি দেখে এরকম করতেছে কি জন্য তোমার দেখে জানো? মনে করতেছে বাটির মধ্যে ওর জন্য মাছ আনছ। হ্যাঁ বই থাকো না, বই থাকো। সামিয়া কিন্তু আমাদের রিয়েলি যে মাছ হাতে নিছে, ও কিন্তু ভয় পাইতেছে, এই জন্য খাও না তো জমা রয়েছে না, তো খিদে লাগছে তো তার কারণে এরকম করতেছে।
মিনে যাও তুমি তাই গোল
নাম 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 তুই নাম একটু নাম তোর দিতেছি। সামিয়া না ওইদিকে রাখো নিয়ে তোরা এখন ইয়ে নাই, খারাপ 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 পরে দিতেছি, দাঁড়া এনে তো খাবার।
খানা খানা।
সামিয়া উমরা রাখো নিয়ে তোরা ওই জন্য রাখা। তো আমাদের সামিয়া কিন্তু রিয়েল মাছ হাতে নিছে। মানে এমপি নাই এবার, এমপি নাই এবার, এম নাই এবার আমার বললে এম নাও। তো মাছ দেখে পাখি দৌড়াইতেছে বাপ পাখি, আর সামিয়া ভয় পাইতেছে। মাছ নাই এবার, নাই এবার আমার এমপি নাই এবার মাছ না না কিচ্ছু করবো না, ভয় নাই। নে এবার তুমি নে এবার তুমি মাছ নেও, কিচ্ছু করবো না, নেহ নেহ নেও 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 মাছটা নিয়ে খেলে আইবর। হয় যখন আইবর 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 নে এবার। মাছ আসলে জমা রয়েছে, সারাবার টাইমটা পর্যন্ত দিতেছে না। মাছ অবশ্যই ভিজাই রাখছি। হ্যাঁ মাছের লেগে একবারে খেপা ধরে রয়েছে খাওয়ার লেগে, মাছটা যে সারামু এই টাইমটা দিতেছে না। তাহলে আরো আগে মাছ ভিজাই রাখবা না, আরো আগে ভিজাই রাখো না সাল। খুব সুন্দর করে এখন ও হাত টেনে নেয়। ধর খারাই কি তোর পেট ভরে গেল নাকি? পুঁটি মাছ দিই, চাটা মাছ নিবার চায় না। এই যে হ্যাঁ হ্যাঁ এখন না তুমি এখন এই যে ধর পেট ভরে গেছে না, ও না এই যে দাদা দাদা ওর পেট ভরে গেছে।